রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, গোপালের লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার গোপালের নিত্য সেবা, কীভাবে আমার গোপাল ভাইদের আমি নিত্য সেবা দিই সেটাই আমি তোমাদের দেখাবো। আর দেখো এখানে বড় মা রয়েছে, তো বড় মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। আর দেখো বন্ধুরা, এখানে গোপাল ভাইদের স্নানের জন্য আমি সমস্ত সরঞ্জাম এক জায়গায় করে নিয়েছি, যাতে আমার স্নান করানোর পর শৃঙ্গার করতে সুবিধা হয় সেই জন্য। আর এখানে আমি একটি স্নানের পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে গোপাল ভাইরা বসে রয়েছে। তো চলো গোপাল ভাইদের আমি জামাটা ছাড়িয়ে নিই। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু গোপাল ভাইরা জামা ছেড়ে বসে পড়েছে স্নান করার জন্য। এবার আমি গোপাল ভাইদের এক এক করে স্নান করিয়ে নেবো। আর এখানে গোপাল ভাইকে দেখো আমি নীলমণি করেছি। তো গোপাল ভাইয়ের অঙ্গরাগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো অঙ্গরাগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমাদের শ্রীবিগ্রহ অঙ্গরাগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো বন্ধুরা। আমি কিন্তু গোপাল ভাইদের অঙ্গরাগ বা যে কোনো শ্রীবিগ্রহের অঙ্গরাগ বা গোপাল ভাইদের বা যে কোনো ভগবানের পোশাক সেল করে থাকি। তোমাদের যদি কোনো পোশাকের বা অঙ্গরাগের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারো বন্ধুরা। তো এখন আমি মুখে ওম ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি বলতে বলতে গোপাল ভাইদের স্নান করিয়ে নিলাম। এবার আমি গাটা মুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে গোপাল ভাইরা কিন্তু প্যান্ট পরে রেডি হয়ে গেছে। তো এখানে গোপীনাথ রয়েছে। এবার আমি ওদের এক এক করে শৃঙ্গার করবো। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, গোপাল ভাইদের আমি শৃঙ্গারটা করে নিই।
ভাগ্য বিধাতা সর্বযন্ত্রণায় গো, সর্বযন্ত্রণায়। তুমি সৃষ্টি, তুমি
আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু গোপাল ভাইয়ের শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে গোপীনাথের। তো গোপীনাথকে আমি দর্পণ দর্শনও করিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু সকলের শৃঙ্গারই কমপ্লিট হয়ে গেছে। তো সকলকে একবার দেখে নাও কেমন লাগছে। আর সবাই কিন্তু সেজেগুজে সিংহাসনে বসে পড়েছে। তো দেখো বন্ধুরা, এখানে সকলকে শৃঙ্গার করে নিয়েছি। এবার আমি গোপাল ভাইদের ভোগ নিবেদন করব। তো চলো, ভোগ নিবেদনের আগে সামনে আমি একটি আসন পেতে নিয়েছি, তার সামনে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে নিলাম বন্ধুরা। এবার আমি ঘণ্টার ধ্বনি সহযোগে গোপাল ভাইদের ভোগ নিবেদন করব। তো তোমরা তো সকলেই জানো যে গোপাল ভাইদের বা যে কোনো ভগবানকে ভোগ নিবেদনের সময় ঘণ্টার ধ্বনি করতে হয়, সেই জন্য আমি ঘণ্টার ধ্বনি সহযোগে গোপাল ভাইদের ভোগ নিবেদন করলাম। তো ভোগ নিবেদনের পর আমি ভোগ আরতিটাও করে নেব। আর বন্ধুরা, আমার গলাটা একটু বসা, কারণ আমার ঠান্ডা লেগেছে, সেই জন্য গলাটা একটু বসা। তো অনেক দিন লং ভিডিও দেওয়া হয়নি, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমার ভোগ আরতিও কমপ্লিট হয়ে গেছে। তো আজ ভোগে আছে চিড়ে এবং বাতাসা। তো যখন যেটা থাকে তখন সেটা দিয়েই আমি আমার গোপাল ভাইদের ভোগ নিবেদন করি বা ভোগ লাগাই। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।